সন্ধ্যা হয়ে গেছে, তো এখনো <clears throat> চলছে আমাদের স্মার্ট লাকড়ি চুলা দিয়ে ধান সিজনা করার আয়োজন। তো দেখেন কিভাবে আগুন হচ্ছে। এখন আমরা এইভাবে দেওয়ার কারণে বড় বড় যে লাকড়িগুলো, এই যে দেখেন কিভাবে দিয়ে রাখছি, বড় বড় লাকড়ির টুকরাগুলো দিতে পারতেছি। মাঝে মাঝে একটু লাড়িয়ে চাড়িয়ে দিতে হয়, এতে খুব কম লাকড়ি হয় দরকার হয় এখানে, প্রায় আপনার অর্ধেক লাকড়ি সেভ। যদি মনে করেন আপনার প্রতি বেলা রান্নাতে আপনার 2 কেজি লাকড়ি দরকার হয়, সেখানে আপনার এই চুলা দিয়ে আপনার 1 কেজি লাকড়ি দিয়ে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। হঠাৎ করে একটু আলো বেশি মনে হচ্ছে, কারণ এই যে লাইটটা অফ ছিল, লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, বেশ ভালো পাওয়ার আছে লাইটটার। এই হচ্ছে আগুন, লাকড়িটাকে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে দিব, কারণ আগুনটা একটু ই হয়ে গেছে, তো একটু লাকড়িটা একটু ভিতরে দিব। আর এভাবে আপনি সারাদিন চালাইতে পারবেন, একটুও ছাই দিয়ে ভরবে না, একটুখানি ভরবে, মানে সারাদিন চালাতে পারবেন, ছাই নিয়ে কোনো টেনশন নেই যে ভিতরে যে ছাই ভরে যাবে একটুখানি। আলহামদুলিল্লাহ কোনো ছাই ভরবে না, সারাদিন চালাইলে যে এক মুঠ ছাই হবে, আপনি 1 ঘন্টা চালালেও এটা এক মুঠ ছাই হবে। যদি কারো এই চুলাটি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে এটা আপনার 1 থেকে বা 10 থেকে 12 জন নর্মাল যে চুলা, নর্মাল চুলায় আপনারা রান্না করতে পারেন, এটা হচ্ছে নর্মাল যেটা আর কি। আর আমরা তো এখন দেখেন এখানে ইট দিয়ে রাখছি, একটু বড় চুলা বসাইছি, এইটাতে আপনারা এই ডেক যে কজন রাঁধতে পারেন আর কি। নর্মালি খিচুড়ি 40 থেকে 50 জনের রান্না করতে পারবেন ইনশাল্লাহ।